Maa Annapurna Rannaghar তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে দেখো তোমাদের সাথে আমি কাঁকরোল, পুরভরা কাঁকরোলের ইয়ে করব, কাঁকরোলের দোরমা। এই যে দেখো কাঁকরোলের ভেতর থেকে আমি সব মাল বের করে নিয়েছি। এগুলো কিন্তু আমি কাঁচা অবস্থায় সব করে নিয়েছি। এগুলো এই যে একটা রেখে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, সেটাও আমি বের করে নিচ্ছি সবটাই। কিভাবে করছি চলো দেখে নেব। এটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। ভেতর থেকে পটলের সব দানাগুলো আমি বের করে নিয়েছি। এটা করতে একটু সময় লাগে, তাড়াতাড়ি করে ফেলা যায় না চট করে, কারণ একটু সময়ের কাজ এগুলো। এই যে দেখো ভেতর থেকে সবটাই বের করে নিতে হবে। আমি এবার মশলা, পোস্ত, সর্ষে নিয়ে নিয়েছি। এবার আমি কাঁকরোলগুলোকে সেদ্ধ বসিয়ে দেবো। ততক্ষণ আমি মশলাগুলো রেডি করে নেব। নুন দিয়ে দিলাম। এই যে দেখো কাঁকরোলগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। কাঁকরোলের মশলাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এর সাথে আমি কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ একসঙ্গে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কালো সর্ষের বদলে সাদা সর্ষেও নিতে পারো। এর মধ্যে আমি নারকেল কুড়ি দিয়ে দিলাম। এটা আমি আমার মনির কাছ থেকে শিখেছি এইভাবে, মানে কাঁকরোল, পুর ভরা কাঁকরোলের দোরমা। এই যে এক দেড় চামচ মতো চিনি দিয়ে দিলাম।
কাঁকরোলগুলো আমি সেদ্ধ করে এবার ঠান্ডা জলে একটু ভিজিয়ে রেখেছিলাম যে ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ আমি এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মশলাটা যে তৈরি করেছি এর মধ্যে কিন্তু কোনো লঙ্কা দিইনি, সেই জন্য কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। তোমরা যদি মনে করো কুচি না দিয়ে বাটা দেবে দিতে পারো, কিন্তু এটাতে কুচিটাই বেশি ভালো লাগবে। আর ওর যে দানাগুলো সেগুলো আমি ফেলে দিয়েছি। সঙ্গে এর মধ্যে দেখতে পাচ্ছ আমি একটু ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি সব এই পুরগুলোকে ভরে নেব কাঁকরোলের মধ্যে এক এক করে। এই যে আস্তে আস্তে যতটা ভেতরে ভরতে পারবো ততটা ভরে নেব, মানে যতটা ভরা যাবে, কারণ সবগুলো তো এক মাপের নয়, সেই কারণে একটু কম বেশি হবে। এবার ওপর দিয়ে মুখটা আটকে দেব। আগে সব কটাকে ভরে নিই, তারপরে এই যে দেখো সব এক এক করে আমি ভরে নিচ্ছি পুরগুলো।
ভেতরে একটু নাড়া মানে ঝাঁকি দিয়ে একটু ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করছি যে ভেতরে যেন একটু ইয়ে ভরে যায়। এই যে মোটামুটি আমার সবগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবার মুখগুলোকে একটু আটকে দেবো। এই যে দেখতে পাচ্ছ ময়দা নিয়ে আমি ভালো করে মুখগুলোকে ঠেসে দিচ্ছি। সবগুলোর মুখ এরকম এক এক করে আটকে দেবো, জানি ভেতর থেকে পুরটা না বেরিয়ে যায়। এটা টোটালটাই আমি নিরামিষভাবে করেছি। তোমরা যদি মনে করো এর সঙ্গে চিংড়ি মাছ দিতে দেবে, দিতে পারো।
সবগুলোর মোটামুটি আমার পুর ভরা হয়ে গেছে। এবারে যে তেল বসিয়ে দিয়েছিলাম গরম করতে, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি যেহেতু শুকনো ময়দা ব্যবহার করেছি সেই জন্য ওগুলো একটু গুঁড়ো গুঁড়ো বের হচ্ছে। ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেব।
এই যে দেখো আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে দিকটা একটু কাঁচা কাঁচা ভাব রয়েছে সেদিকটা ইয়ে করে দিচ্ছি। এগুলো মোটামুটি আমি তো সেদ্ধ করে নিয়েছি, তাই ফিফটি পারসেন্ট হয়ে গেছে, আর ফিফটি পারসেন্ট তেলে কুক করে নিলাম। এই যে দেখো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাদবাকি পর পরেরগুলো দিয়ে দিলাম। নিরামিষ দিনের জন্য এটা খুব ভালো। গরম গরম ভাতের সাথে জাস্ট এটা থাকলে আর কিছু লাগবে না, মনে হবে আবার বানিয়ে খাই।
ভালো করে উল্টে পাল্টে দিলাম। একটু কড়া করেই ভাজতে হবে, তাহলে বেশি খেতে বেশি টেস্ট লাগবে। হয়ে গেছে আমার মোটামুটি সবগুলো ভাজা। এই যে পুর ভরা কাঁকরোল কমপ্লিট আমার, দেখো। এবার।